গাজোলে উপভোক্তাদের পাশে দাঁড়াতে এবারেও যথেষ্ট উদ্যোগ গ্রহণ করল কৃষি দপ্তর ও সয়েল সার্ভে। সোমবার কৃষি দপ্তরের সহযোগিতায় একাধিক সুযোগ সুবিধা প্রদান করা হয়। এদিন দুশো বারো জন উপভোক্তাকে পোলট্রি ফিড একশো কেজি করে দেওয়া হয়। খাদ্য এবং পানীয়কারী ঔষধ এবং পুস্তিকা তাদের হাতে তুলে দেওয়া হয়। তাদের বাড়ি দেউতলা গ্রাম পঞ্চায়েতের খলম্বা, ভরদিঘি, দুয়াশ একাধিক পাড়ার। এর আগে শুক্রবার করকচ গ্রাম পঞ্চায়েতের উত্তর মাহিনগর, বাচাহার, হোসেনপুর, ইচাহার একই কর্মসূচি গ্রহণ করা হয়েছিল। ওই দিন কর্মসূচিতে উপস্থিত ছিলেন গাজলের কৃষি দপ্তর সহ অধিকর্তা Masidul Rakib, Assistant Director of Agriculture Sanjay Ghosh, panchayat সমিতির সভাপতি মোজাম্মেল হোসেন, কৃষি কর্মাধ্যক্ষ মহবুল আলম সহ অন্যান্যরা। এর আগে উদ্যান পালন দপ্তরের পক্ষ থেকে তাদের চারাগাছ সহ বিভিন্ন সুযোগ সুবিধা প্রদান করা হয়। সেগুলি পেয়ে তারা উপকৃত হয়। সেগুলি বড় হবে, সেগুলি থেকে উপকার হবে বলে জানা গিয়েছে।
প্রকল্পে Rainfed area development climate change, এই প্রকল্পে আমরা এই আজকে মুরগি বিতরণ করছি। এটার মেন থিম হচ্ছে ইন্টিগ্রেটেড ফার্মিং সিস্টেম। আমাদের এগ্রিকালচার দপ্তরে ভূমি সংরক্ষণ শাখা থেকে আমরা দিচ্ছি। আমি Assistant Director Agriculture Soil Survey Malda এবং সভাপতি, কৃষি কর্মাধ্যক্ষ, ব্লকের এডিএ সাহেব এবং আরও প্রত্যেক আধিকারিকদের সহযোগিতায় আমরা এই প্রোগ্রামটা করছি। আজকে দুশো বারো জন চাষিকে প্রত্যেককে পঞ্চাশটা করে মুরগি এবং একটা ফিডার ড্রিঙ্কার আর একশো কেজি করে আমরা খাবার দিচ্ছি। এরপরে আমরা এদেরকে পরবর্তীকালে অ্যাজোলা দেবো, যাতে চাষি ভাইয়েরা সেই মুরগিগুলোকে খাইয়ে যেতে পারেন, সেই ব্যবস্থা আমরা করব। এছাড়াও আমরা পঞ্চাশটা করে গাছ দিয়েছি তাদেরকে এবং রাগি রাগি সিড দিয়েছি দিয়েছি আমরা ধইঞ্চা সিড, সবুজ সার এবং কলাই দিয়েছি, যাতে পালসের উৎপাদন এখানে বাড়ে। এবং পরবর্তীকালে আমরা যেটা করব সেটা হচ্ছে যে এখানে সর্ষে দেবো। সর্ষে এখানে ভালো চাষ হয় এবং সর্ষের সঙ্গে আমরা দেবো মৌমাছি, যাতে এপিআরি অর্থাৎ ক্লাইমেট চেঞ্জের সঙ্গে যাতে চাষি ভাইরা যুদ্ধ করতে পারে। কোনো একটা ইন্টারভেনশন যদি কোনো কারণে মার খেয়ে যায় ক্লাইমেট ইয়ের জন্য, ইন্টারভেনশনের জন্য, তাহলে আরেকটা জায়গা থেকে তাদের যাতে ইনকাম করতে পারে সেই ব্যবস্থা করাই হচ্ছে এই প্রোগ্রামের মূল উদ্দেশ্য। অর্থাৎ অ্যানুয়ালও থাকবে, পেরিনিয়াল ক্রপও থাকবে এবং তার সঙ্গে মুরগি এবং মৌমাছি সব কিছু মিলিয়ে এবং প্রতিটা দপ্তরের সঙ্গে লিয়াজো রেখেই কিন্তু আমরা এই কাজটা করছি।
আজকে আমাদের পশ্চিমবঙ্গ সরকারের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির উদ্যোগে এবং আমাদের যে কৃষি বিভাগ, ডিরেক্ট এগ্রিকালচার যে ডিপার্টমেন্ট, সেই ডিপার্টমেন্টের উদ্যোগে ক্লাইমেটিক চেঞ্জ যেটা বলছে, জলবায়ু পরিবর্তন, মানে জলবায়ু পরিবর্তনের সঙ্গে সঙ্গে আমাদের জীবিকার যে পরিবর্তন যেটা হয়, যে মুরগি চাষ থেকে শুরু করে মৌমাছি চাষ থেকে শুরু করে তার জন্য যা যাবতীয় দেওয়া দরকার প্রতিটা বেনিফিশিয়ারিকে আজকে আমাদের পঞ্চাশটা করে মুরগি এবং তার সাথে সাথে খাবার এবং এর সঙ্গে যা যাবতীয় সরঞ্জাম দরকার আমাদের কৃষি বিভাগ দিচ্ছে। বিশেষ করে এখানে আমাদের উপস্থিত আছেন সঞ্জয়বাবু, জেলা আধিকারিক, এবং উনি তার সাথে ওনার টিম সমেত আছেন। এবং এই ডিপার্টমেন্টের সঙ্গে আমাদের গাজল ব্লক এডিএ সাহেব আছেন মাসুদুল।
ব্যুরো রিপোর্ট, uttarbangla sambad।